যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল না, আকাশ জমিন ছিল নীরব, নিস্তব্ধ। একদিন আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে সকল ফেরেশতাকে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। মুহূর্তেই কোটি কোটি ফেরেশতার সমাবেশ। তাদের ডানার শব্দে আকাশ কেঁপে উঠল। তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি, আমার খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, আপনি কি আবার এমন জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে রক্তপাত করবে, অশান্তি ছড়াবে? আমরা তো আপনারই ইবাদত করছি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম আমার সিদ্ধান্ত। ফেরেশতারা তখনই নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। এরপর আল্লাহ তার চার মহাফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইলকে ডাকলেন। আল্লাহ নির্দেশ দিলেন পৃথিবী থেকে কিছু মাটি নিয়ে আসতে। প্রথমে জিব্রাইল আলাইহে আসলেন, কিন্তু মাটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে নিও না, আমাকে সৃষ্টি করেই শাস্তি দেওয়া হবে। জিব্রাইল আলাই দয়া করে খালিয়াতে ফিরে গেলেন। মিকাইল আলাই ও ইসরাফিল আলাইও একইভাবে মাটির আর্তনাদ শুনে ফিরে গেলেন। অবশেষে আজরাইল আলাই আসলেন। মাটি আবার কাকুতি মিনতি করল, কিন্তু আজরাইল বললেন, তোমার কথা আমি মানতে পারি না, কারণ আল্লাহ আমাকে আদেশ করেছেন। তিনি মাটি নিয়ে ফিরে গেলেন। আল্লাহ তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে বললেন, আজ থেকে তুমি মানুষের রূহ কবজের দায়িত্ব পাবে। এরপর সেই মাটি মক্কার নিকটবর্তী এক স্থানে রাখা হল। রোদ, বৃষ্টি আর বাতাসে ধীরে ধীরে আদম আলাইহের দেহের রূপ গঠন হল। শত শত বছর ধরে দাঁড়িয়ে রইল। এরপর আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। রূহ প্রবেশ করতেই আদম আলাই প্রথম শব্দ উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, ইয়ারহামুক আল্লাহ। সকল ফেরেশতাকে আদম আলাইয়ের সম্মানে সেজদা করতে বলা হল। সবাই সেজদা করল, শুধু একজন ছাড়া। সে ছিল ইবলিস। অহংকারে মাথা উঁচু করে বলল, আমি আগুনের আর সে মাটির, আমি কেন সেজদা করব? আল্লাহ তাকে ঘোষণা করলেন, তুই অভিশপ্ত, আজ থেকেই জান্নাত থেকে বহিষ্কৃত। জান্নাতে একা থাকা আদম আলাইয়ের নিঃসঙ্গতা দেখে আল্লাহ তার বাম পাঁজর থেকে মা হাওয়া আলাইকে সৃষ্টি করলেন। তাদের বিবাহ সম্পূর্ণ হল। তারা জান্নাতে শান্তিতে দিন কাটাতে লাগলেন। কিন্তু আল্লাহ একটি গাছের ফল খেতে নিষেধ করলেন। এদিকে ইবলিস মানুষকে বিপথে নেয়ার শপথ করেছিল। সাপ ও ময়ূরের সহায়তায় জান্নাতে ঢুকে সে আদম ও হাওয়া আলাইকে প্ররোচিত করল, এই ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। মিথ্যা কসমে তারা ভুল করে ফলটি খেয়ে ফেললেন। মুহূর্তেই তাদের জান্নাতি পোশাক খসে পড়ল। তারা গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন।